দু হাজার চব্বিশ ভারতীয় ক্রিকেট দল যেন এক উৎসবের মেজাজ তৈরি করে দিলেন সমগ্র ভারতবাসীর মনে প্রাণে। অধীর আগ্রহে দেশবাসী দাঁড়িয়ে রয়েছে তাদেরকে স্বাগত জানাতে। জল স্যালুটে তাদের স্বাগত জানিয়েছেন সরকার। এবারে হৃদয় জুড়ে স্বাগত জানাতে চলেছেন সমগ্র ভারতবাসী। নমস্কার দর্শক বন্ধুরা, সকলকেই NAME TV ইউটিউব চ্যানেলে স্বাগতম। ইতিমধ্যেই বিজয়ী ভারতীয় দল ভারতের মাটিতে পদার্পণ করেছে। বিশ্বজয়ীদের welcome জানাতে বাড়িঘর ছেড়ে প্রায় রাত থেকেই পথে ঘাটে এবং এয়ারপোর্টে দাঁড়িয়ে রয়েছেন সমগ্র ভারতবাসী।